কত সুন্দর জায়গা, অথচ আমরা বিদেশে যে ভ্রমণ করি, অথচ বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর টুরিস্ট প্লেস আছে যেগুলোতে যেগুলোতে মানুষ অনেকেই জানে না যে এত সুন্দর জায়গা বাংলাদেশের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই মুহূর্তে আমরা শিমুল বাগান দেখে আসলাম, এখন যাচ্ছি হচ্ছে নীলাদ্রি লেকে। আর এই রাস্তা ধরেই আমরা এখন যাব নীলাদ্রি লেকে এবং আপনাদেরকে দেখাতে থাকবো নীলাদ্রি লেকের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটুকু। অসম্ভব সুন্দর একটা জায়গা যেখানে হাজার হাজার পর্যটক ঘুরতে আসে প্রতিনিয়ত। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম কিন্তু আসবো আসবো করে আর আসা হয় না, অবশেষে চলে আসলাম। তো বালির রাস্তা, ও মাই গড, ওয়াও! ঘরের মধ্যে বসে না থেকে আপনারা ভ্রমণ করুন, ভ্রমণ করলে আপনাদের মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যাবে। অসংখ্য মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে এই নীলাদ্রি লেক দেখার জন্য। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। এই ব্রিজটা কমপ্লিট হলে বর্ষার মৌসুমেও কিন্তু মানুষ অনায়াসেই নীলাদ্রি লেকে যেতে পারবে। পাহাড়গুলো দেখে মনে হয় অনেক কাছে, বাট পাহাড় কিন্তু কাছে না, পাহাড় এখন অনেক দূরে আছে। পাহাড় অনেক বিশাল আকৃতি তো, এর জন্য দূর থেকে মনে হয় যে পাহাড় অনেক কাছে, বাট আপনি পাহাড়ের যত সন্নিকটে যাবেন মনে হবে পাহাড় আপনার থেকে অনেক দূরে সরে যাচ্ছে। সামনে পাকা রাস্তা আছে এবং যাওয়ার সময় চেষ্টা করব অন্য রাস্তা দিয়ে যেতে। এই রাস্তা দিয়ে যাওয়া খুবই কষ্টকর, খুবই কষ্টকর। যে কোনো মানুষের পক্ষে কিন্তু এই রাস্তা দিয়ে আসাটা আসলে সম্ভব না। যারা এক্সপার্ট একমাত্র তারাই এদিক দিয়ে আসতে পারবে। নীলাদ্রি লেক, ধন্যবাদ। দেখুন পাহাড় যেন আকাশ ছুঁয়ে আছে, খুবই ভালো লাগছে, অসম্ভব ভালো লাগার একটি জায়গা। এখানে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। যাদের মন আসলে খারাপ, বিভিন্ন ডিপ্রেশনে ভোগেন, তারা ইচ্ছে করলে বিভিন্ন টুরিস্ট প্লেসে গিয়ে ঘুরে আসতে পারেন, এতে করে আপনাদের মন ভালো হয়ে যাবে। বিশেষ করে পাহাড়, পাহাড় এবং সমুদ্র দেখলে মানুষের মনটা এমনি ভালো হয়ে যায়। বাংলাদেশের আসলে অধিকাংশ পাহাড়গুলোই ভারত সীমান্তের মধ্যে পড়েছে। শুধুমাত্র রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়িতে যে পাহাড়গুলো আছে সেখানে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের সীমানার মধ্যে অসংখ্য পাহাড় রয়েছে। আদারওয়াইজ যদি আপনারা সিলেট বিভাগে আসেন তাহলে কিন্তু অধিকাংশ পাহাড়, অধিকাংশ পাহাড়ই সেটা রয়েছে ভারত সীমান্তে। তো আমরা প্রায় চলে এসেছি নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেকে আসলে যেতে আসতে যে সৌন্দর্যটুকু, এটাই আসলে মেইন ভিউ। দেখুন মানে কি জায়গাটা কি ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট, জান অস্থির জায়গা, দেখলেই ভালো লাগে। জায়গা এখানে যে একটা হুন্ডা গ্যারেজ আছে, তাই একটু মনের শান্তি পাইলাম। বাইকের কিছু হলে তো এখানে সার্ভিসিং করার একটা ব্যবস্থা আছে অন্তত। তো এখন আমরা চলে এসেছি চাঁদপুর বাজারে। এটা একদম নীলাদ্রি লেকের একদমই পাশে, কোল ঘেঁষেই এই বাজারটি তৈরি করেছে তারা। খুবই সুন্দর একটি গ্রামীণ বাজার, পাহাড়ের কোল ঘেঁষে এই বাজার। এখানে যদি আপনাদের বাইকের তেল ফুরিয়ে যায়, আপনারা কিন্তু এখানে তেলের ব্যবস্থা আছে, এখান থেকে নিতে পারবেন চাঁদপুর বাজার থেকে। আর এই চাঁদের গাড়িগুলো মূলত রিজার্ভ করে নিয়ে আসতে হয়, এখানে নির্দিষ্ট সংখ্যক মানুষ না হলে এই গাড়িগুলো ছাড়তে চায় না, বা ছাড়ে যদি আপনারা একাই সেই টাকাটা বিয়ার করতে পারেন তাহলে কিন্তু আপনারা একলাই এই গাড়িটা নিয়ে আসতে পারবেন। তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় হচ্ছে শ্রীমঙ্গলে। চেষ্টা করব শ্রীমঙ্গলের সৌন্দর্যটুকু তুলে ধরার জন্য একদিন। আমরা অনেক ভোরে রওনা হয়েছিলাম, আমরা বাসা থেকে বের হয়েছি সাড়ে ছয়টার দিকে, বাট সকালবেলা এত পরিমাণ বৃষ্টি হয়েছে, সিলেটে পৌঁছানোর আগ মুহূর্তে এই বৃষ্টি শুরু হয়েছে। আমরা সিলেটে বৃষ্টির কারণে আটকে ছিলাম প্রায় এক থেকে দেড় ঘন্টা, যার কারণে আমাদের আসতে কিন্তু লেট হয়ে গেছে, না হলে আমরা আরো দুই ঘন্টা আগে পৌঁছাতে পারতাম। আমাদের জার্নিটা শুরু করেছি মূলত সড়কের বাজার থেকে, কিন্তু রাস্তা বিভিন্ন জায়গা রাস্তা খারাপ, অনেক জায়গা ভয়ানক খারাপ, ব্রিজগুলো ভেঙে গেছে। এই টোটাল রাস্তাটাই মেরামত করা প্রয়োজন। আশেপাশে অসংখ্য মসজিদ রয়েছে, ছোট্ট পরিসরে হলেও মসজিদগুলো একদম নিট অ্যান্ড ক্লিন। এদিককার মানুষ বেশিরভাগ ছেলেরা এই বাইকে টিপ মেরে তাদের সংসার চালিয়ে থাকে। একমাত্র আপনাদের জন্যই কিন্তু আমাদের এত কষ্ট, এত পরিশ্রম। তাই আপনারা ভিডিওটি দেখে যদি ভালো লাগে অন্তত একটি লাইক করে যাবেন। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করবো ভাই, খুব খিদে পাইছে। তো আমরা অবশেষে চলে আসলাম সোনার বাংলা রেস্টুরেন্টে, যেটা বড়ছড়ায় অবস্থিত। আর আমরা এখান থেকে খাওয়া দাওয়া সেরে তারপর নীলাদ্রি লেকের দিকে যাব। তো আমরা সোনার বাংলা থেকে একটু খাওয়া দাওয়া করে নিই। দেখি ভালো আছেন ভাইজান? বাহ, খাবার তো খুব রোমান্টিক খাবার তৈরি করছেন। সোনার বাংলা রেস্টুরেন্ট, আপনারা আসলে এখান থেকে ঘুরে যাবেন। খুব সুন্দর খাবারের মান তো খুব সুন্দর দেখতেছি। খাওয়ার পরে বোঝা যাবে কি অবস্থা, আগে খায়া নেই। আমার ওস্তাদরা একটু তুলে নিয়ে যায় জোনাইদ। আমরা বড়ছড়া বাজার থেকে বের হচ্ছি খাওয়া দাওয়া শেষ করে। সোনার বাংলা রেস্টুরেন্ট থেকে খেলাম, মোটামুটি খাবারের মান ভালো আছে, সেই সঙ্গে তাদের ব্যবহারটাও খুবই ভালো লাগলো। এটাই হচ্ছে নীলাদ্রি লেক। আমরা অবশেষে চলে আসলাম। আমরা আরেকটু সামনে যাব। একদম চলে আসলাম নীলাদ্রি লেকের একদম সন্নিকটে। দেখুন, এই ঘোড়াগুলো দিয়ে মানুষকে চড়িয়ে তারা টাকা উপার্জন করে থাকে। আর পাহাড়গুলো এত সুন্দর লাগছে এখান থেকে।
বাইক নিয়ে আর যাওয়া যাবে না। দেখুন কি সুন্দর নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকের পাশে এই যে ভারতের মেঘালয়ের পাহাড়, অসম্ভব সুন্দর লাগছে দেখুন, একদম সবুজ অরণ্যে ঘেরা। বড় ভাই ঘরের সাথে করে নিয়ে আসছি নীলাদ্রি লেকে।
আরে ওই যে সুনামগঞ্জ কত জাত সুইজারল্যান্ড আইয়া।
সুইজারল্যান্ড আইছি আমরা।
সুইজারল্যান্ড আরেকটু উপরে যাব আমরা। কত সুন্দর জায়গা, অথচ আমরা বিদেশে যে ভ্রমণ করি, অথচ বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর টুরিস্ট প্লেস আছে যেগুলোতে যেগুলোতে মানুষ অনেকেই জানে না যে এত সুন্দর জায়গা বাংলাদেশের মধ্যে রয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা, মুসলিম কেন আন্দাজ নেই?
আর এই জায়গাটি মূলত সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার নীলাদ্রি লেক।
মুসলিম তোমার আন্দাজ নেই? আচ্ছা
আর নীলাদ্রি লেকে এখন অবস্থান করছি। খুবই ভালো লাগছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সঙ্গে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সালাম ভাই, সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই সাদিক ভাই আছেন, সাদিকুর রহমান ভাই।
আচ্ছা, হ্যাঁ এই যে।
দেখুন শত শত মানুষ আসছে এখানে ঘুরতে, এই সৌন্দর্যটুকু দেখার জন্য হাজার হাজার টাকা খরচ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে ঘুরতে আসে। আমরাও এসেছি, প্রায় আড়াইশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা চলে এসেছি অবশেষে নীলাদ্রি লেকে। গোসল করতে পারলে সবচেয়ে বেশি ভালো লাগতো। এটাই হচ্ছে সেই নীলাদ্রি লেক। এই লেকে কিন্তু আপনি ইচ্ছে করলে নৌকাও চালাতে পারবেন। বিভিন্ন নৌকা আছে এখানে, আপনারা রিজার্ভ করে নৌকাগুলো ঘন্টা চুক্তিতে আপনারা ঘুরতে পারবেন। তবে অবশ্যই নৌকাতে ওঠার আগে ভাড়াটা মিটিয়ে নেবেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই নিচের দিক কি করবে? জি জি দেখেন দেখেন দেখুন, অসম্ভব সুন্দর জায়গা, এত সুন্দর একটা প্লেস, হাজার হাজার মানুষ আসছে এখানে ঘুরতে। দেখুন টাঙ্গুয়ার হাওরটা আরেকটু সামনে আছে, দেখুন কত সুন্দর ভিউ আসছে। ও মাই গড, অসাধারণ অসাধারণ ভিউ আসছে এখান থেকে। দেখুন এত ভালো লাগছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা যারা নীলাদ্রি লেকে ঘুরতে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, প্রথমে আপনারা সিলেটে কদমতলী বাস স্ট্যান্ড অবস্থান করে সেখান থেকে আপনারা চলে আসতে পারবেন সুনামগঞ্জে বাস যোগে, এবং সুনামগঞ্জ থেকে আপনারা চলে আসতে পারবেন এই তাহেরপুরের নীলাদ্রি লেকে। অসংখ্য টুরিস্ট আসছে এখানে, প্রতিদিন আসে। আর এই টুরিস্ট আসার কারণে এই অঞ্চলের অর্থনীতিকেও কিন্তু একটা ভালো উন্নয়ন সাধিত হচ্ছে। মেঘ এবং পাহাড় যেন মিলেমিশে একাকার হয়ে আছে। আপনার ইচ্ছে করলে নীলাদ্রি লেক থেকে ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি।
লেকের ভিউটা সত্যি অসাধারণ। ওই সামনে যে রাস্তাটি দেখছেন ওই রাস্তাটি দিয়েই আমরা এখানে এসেছি। আমরা মূলত বাইক যোগে এসেছি, আর বাইক ছাড়া ঘুরতে না আসলে ওইভাবে ভালো লাগে না। বাইক নিয়ে আসলে যে কোনো জায়গাতেই অবস্থান করতে পারবেন, যাওয়া যায়, বাট বাইক ছাড়া এত রাস্তা হাঁটলে বিরক্ত লাগে প্রচন্ড। এই জন্যই বাইক নিয়ে আসলাম এবং বাইকটা নিচে রেখে আমরা এখন নীলাদ্রি লেকে অবস্থান করছি। এটা হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়, আর এই ঘোড়াগুলোতে চড়ে আপনারা আনন্দ নিতে পারবেন। দেখুন বাচ্চারা ঘোড়ায় চড়ে ঘুরছে, পাহাড়ের একদম কোল ঘেঁষে এটি। আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের এরিয়াতে, আর নিচেই কিন্তু রয়েছে ভারত সীমান্ত। আর এই পাহাড়গুলো যে দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়, এটা কিন্তু বাংলাদেশি পাহাড় না। এই পাহাড়গুলো শুধু দু চোখ ভরে দেখে আপনারা ফিল নিতে পারবেন, বাট এই পাহাড়ে ওঠা কিন্তু নিষেধ। হ্যাঁ, নির্দিষ্ট এরিয়া ছাড়া উপরে আপনারা উঠতে পারবেন না। ভিউয়ার্স, আপনাদেরকে আমি চেষ্টা করলাম এই যে নীলাদ্রি লেকের যে সৌন্দর্যটুকু সবটুকু আপনাদের দেখানোর জন্য। আর আমার সঙ্গে ছিল আমার শ্রদ্ধেয় বড় ভাই, সাথে আছে আমাদের আর এক বড় ভাই করুণা। আর সালাম ভাইকে ক্যামেরা ধরায় দিছি, ঠিক আছে, এখন কিছু করার নাই, ক্যামেরাম্যান একজন প্রয়োজন। তো সবকিছু মিলে জায়গাটা অনেক ভালো লাগলো এবং আপনাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন নীলাদ্রি লেক থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।